ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, এই গানের লাইন এখন আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে। লেগেছে দোল, শুরু হচ্ছে বসন্ত উৎসব। তার আগে মেতে উঠছে আপামর বাঙালি দোলের রঙে। আর সেই বসন্ত উৎসবকে সাক্ষী করে একে অপরকে আবির লাগিয়ে দোলের উৎসবে মেতে উঠেছে আবাল বৃদ্ধ বনিতা। সে মতো অবস্থা এক মনজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর কলেজে পালিত হলো বসন্ত উৎসব। শনিবার কলেজ প্রাঙ্গণে আয়োজন করা হয়েছিল বসন্ত উৎসব উদযাপনের। উপস্থিত ছিলেন কলেজ প্রিন্সিপাল দীপক জানা, গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদক কৌশিক সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বসন্ত উৎসব উপলক্ষে এদিন নাচ, গান, কবিতা পরিবেশন করেন কলেজের পড়ুয়ারা। পাশাপাশি একে অপরকে আবির মাখিয়ে বসন্তের শুভেচ্ছা বিনিময় করেন সকলে। প্রসঙ্গত, আগামী পঁচিশে মার্চ দোল পূর্ণিমা অর্থাৎ বসন্ত উৎসব। আর প্রতি বছর বসন্ত উৎসবে মাতে আট থেকে আশি সকলেই। তাই এবারে কলেজের পড়ুয়াদের বসন্ত ছোঁয়া দিতে এই প্রথম গঙ্গারামপুর কলেজে বসন্ত উৎসব উদযাপনের আয়োজন করে তৃণমূল ছাত্র পরিষদ। বসন্ত উৎসবের এই অনুষ্ঠানে প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়।
আগামী পঁচিশ তারিখ সেই দোল উৎসব অনুষ্ঠিত হবে। সেখানে আমি এসেছিলাম গঙ্গারামপুর কলেজে যে বসন্ত উৎসব প্রথম গঙ্গারামপুর ছাত্র সংসদের পক্ষ থেকে এই বসন্ত উৎসব চল অনুষ্ঠিত হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের কলেজে একজন দীর্ঘদিনের এই কলেজের চাহিদা ছিল, এই আমাদের গঙ্গারামপুর মানুষের চাহিদা ছিল এই গঙ্গারামপুরে একজন স্থায়ী প্রিন্সিপালের, সেই প্রিন্সিপাল মহাশয়কে আমরা পেয়ে গেছি, দীপক জানা মহাশয়। তিনি আমাদের কলেজে আর নতুন জয়েন করেছেন। আগামী দিন তানা উনার যে চিন্তা ভাবনা, আমি ঢোকার সাথে সাথে উনি যেভাবে আমাকে বললেন যে আমাদের এই গঙ্গারামপুর কলেজ শুধু পড়াশোনা নয়, তার সঙ্গে সঙ্গে যে কালচারাল দিকটা, সেই দিকটাও যাতে বজায় থাকে এবং এই কলেজটাকে আর সবুজায়নের করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা যদি আপনারা করতে পারেন, আপনি করে দেন, তাহলে খুব উপকৃত হবে এবং গঙ্গারামপুর কলেজটাকে একটা ভালো জায়গায় আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সেই কারণে উনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তিনি প্রথম এসেই তিনি উনার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে আগামীতে তিনি এই কলেজকে একটা ভালো জায়গায় পৌঁছে দিবেন, যেটা দীর্ঘদিন ধরে মুখ থুবড়ে পড়েছিল যে কলেজের পরিকাঠামো আছে কিন্তু সেটাকে যে ইউটিলাইজ করা, সেই ইউটিলাইজটা করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা ছিল না। তো সেই কারণে আমিও কথা দিয়ে গেলাম আজকে আমার বক্তব্যের মধ্য দিয়ে এই গঙ্গারামপুর কলেজটাকে আমি সুন্দরভাবে আমি সাজিয়ে তুলব এবং আগামী দিনে এই কলেজের পঠন পাঠন যাতে খুব ভালো হয় এবং সমস্ত দিকটাও তার সঙ্গে সঙ্গে খেলাধুলা থেকে শুরু করে কালচারের দিক থেকে শুরু করে সমস্ত দিকটাই যাতে এই কলেজে চলতে থাকে।